সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের সুবিধার্থে হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার দু হাজার পঁচিশের সমাধান নিয়ে। আজ আমরা উচ্চ মাধ্যমিকের WBHA test paper থেকে চতুর্থ বাংলা সেটটির সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। W B H A inter school test four, Kushmandi high school H S. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এক গুণিত আঠেরো সমান আঠেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, কি হলো হে তোমার? বক্তা হলো সঠিক উত্তর অপশান খ নিখিল। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বাজার ও কেনাকাটা করে, কে কে এই কাজ করে? সঠিক উত্তর অপশান ক চাকর ও ছোট ভাই। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কোথা থেকে আনলে? একথা বলেছে সঠিক উত্তর অপশান ক পিসিমা। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সে বৃক্ষবাসিনী, সে কে? সঠিক উত্তর অপশান খ বুড়ি। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, একদা সে ছিল পেশাদার লাঠিয়াল, কার কথা বলা হচ্ছে? সঠিক উত্তর অপশান খ করিম ফরাজি। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ইনি বহুরূপীর নাট্যগোষ্ঠীর জন্মলগ্ন থেকে এই দলের সঙ্গেই সম্পৃক্ত, ইনি হলেন সঠিক উত্তর অপশান খ অমর গাঙ্গুলি। অথবা দাগের প্রশ্ন, কে বলেছে সত্যি কথা বলতে? এটা বলেছে সঠিক উত্তর অপশান খ শম্ভুবাবু। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে? বক্তা হলেন সঠিক উত্তর অপশান গ রজনীবাবু। অথবা দাগের প্রশ্ন, ও কি বলল জানো? ও বলতে সঠিক উত্তর অপশান ক বড়লোকের সুন্দরী মেয়ে। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ওল্টানো রয়েছে, কোথায় ওল্টানো রয়েছে? সঠিক উত্তর অপশান ক মঞ্চের মাঝে। অথবা দাগের প্রশ্ন, কালীনাথের বয়স ছিল সঠিক উত্তর অপশান খ ষাট বছর। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে সঠিক উত্তর অপশান খ সত্য। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, এখনও আকাশে রয়েছে, কে আকাশে রয়েছে? সঠিক উত্তর অপশান ক তারা। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, ঘুরে ফিরে ঘরে আসে, কে আসে? সঠিক উত্তর অপশান ক ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, এখন যদি না থাকি, কার সঙ্গে না থাকার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ক ক্রন্দনরতা জননীর পাশে। এক পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, অলৌকিক ভারতীয় গল্পটি অনুবাদ করেন সঠিক উত্তর অপশান খ অনিন্দ্য সৌরভ।
অথবা দাগের প্রশ্ন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? সেখানে বলতে সঠিক উত্তর অপশান খ বাইজেন্টিয়াম। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান খ প্রশান্তচন্দ্র মহলানবিশ। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার কে ছিলেন? সঠিক উত্তর অপশান গ হীরালাল সেন। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, ব্রতচারীর উদ্ভাবক হলেন? সঠিক উত্তর অপশান ক গুরু সদয় দত্ত। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, উৎসধ্বনিটি হল? সঠিক উত্তর অপশান খ তালবস্য। এক পয়েন্ট আঠারো দাগের প্রশ্ন, রূপমূল হল? সঠিক উত্তর অপশান খ ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত বারো সমান বারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, প্রায় সব বমি করে উগড়ে দিল, প্রায় সব কি কি? উত্তর লেখো, মৃত্যুঞ্জয় বাড়ি থেকে ভরপেট খেয়ে আসা ডাল, ভাত, ভাজা, তরকারি, মাছ, দই সবই বমি করে উগড়ে দেয়। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সেগুলো সব এক মাপে কাটতে হবে, সেগুলির পরিচয় দাও। উত্তর লেখো, বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল এই পাঁচ রকমের কাঠের প্রতিটি দেড় হাত লম্বা করে কাটতে হবে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, তাকে ওই নামেই ডাকতেন, এই অংশের ব্যাখ্যা দাও। উত্তর লেখো, বিভব নাটকের বৌদি হলেন শম্ভু মিত্রের স্ত্রী তৃপ্তি মিত্র। তাকে এই নাট্যদলের সভ্য স্বজন পরিজনেরা সকলেই বৌদি নামে ডাকতেন। অথবা দাগের প্রশ্ন, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্স অফিস কি? উত্তর লেখো, বক্স অফিস বলতে কোনো চলচ্চিত্র বা নাটকের ব্যবসায়ের পরিমাণকে বোঝায়। বক্স অফিসের মাধ্যমে কোনো চলচ্চিত্র বা নাটকের সাফল্যের মাত্রা, সেখানে যাওয়া দর্শকের সংখ্যা এবং সেখান থেকে উপার্জিত অর্থের পরিমাণ বোঝা যায়। বহুরূপীর সম্পাদকের মতে হাসির নাটকের দারুণ বক্স অফিস, অর্থাৎ দর্শকদের চাহিদা কিংবা বাণিজ্যিক সফলতা বেশি। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ও কি বলল জানো, কে কি বলেছিল? উত্তর লেখো, নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনী চট্টোপাধ্যায়ের অভিনয় দেখে প্রেমে পড়া মেয়েটি তাকে ভালোবাসলেও বিয়ের জন্য থিয়েটার ছেড়ে দিতে বলে। অথবা দাগের প্রশ্ন, অতএব ওথেলোর সেই কথাগুলি মনে আছে তোমার? কথাগুলির পরিচয় দাও। উত্তর লেখো, নানা রঙের দিন নাটকটিতে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের মুখে ওথেলো নাটকের উচ্চারিত অংশটি farewell the tranquil mind, farewell content, তা অবস্থার বিচারে অত্যন্ত সুপ্রযুক্ত। ওথেলো জীবনের প্রতি চরম নিরাশার কারণে যে কথাগুলো বলেছিলেন তার মূলে ছিল প্রিয়তমার হৃদয়ের একচ্ছত্র অধিপতি হতে না পারার সন্দেহজনিত হতাশা। রজনীকান্তের জীবনের ট্র্যাজেডির অন্যতম কারণ প্রেমিকার কাছে তার অভিনয় সত্তার মর্যাদা না পাওয়া। ওথেলোর মতো রজনীকান্ত একদিক থেকে যেন জীবনযুদ্ধের কূটকৌশল সম্পর্কে অনভিজ্ঞ এক পরাজিত সৈনিক। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আমি তা পারি না, কে কি পারেন না?
উত্তর লেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন মৃতদেহ দেখে বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, সবুজের অনটন ঘটে এই অংশের ব্যাখ্যা দাও। উত্তর লেখো, সমাজ সচেতন কবি শক্তি চট্টোপাধ্যায় তাঁর আমি দেখি কবিতায় বলেছেন, কংক্রিটের জঙ্গল নির্মাণ তথা নগরায়নের ফলেই শহরে নির্বিচারে বৃক্ষছেদন হয় বলে সেখানে সবুজের অনটন ঘটে। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, এই অবস্থার কারণ বলো। উত্তর লেখো, শহরের ধূসর নাগরিক জীবনে অভ্যস্ত কবি ক্লান্তি থেকে মুক্তির স্বাদ পেতে ছুটে যান স্বপ্ন কল্পনার মেঘ মদির মহুয়ার দেশে। কবি চান তাঁর ক্লান্তিকে ভুলিয়ে দিক মহুয়ার গন্ধ, কিন্তু কবি যখন খুব কাছ থেকে মহুয়ার দেশকে দেখেন, উপলব্ধি করেন বর্তমান সভ্যতার রূঢ় বাস্তবতা সেখানেও গ্রাস করেছে। নিবিড় অন্ধকারেও তিনি শুনেছেন কয়লা খনির মর্মভেদী শব্দ। শিশির ধৌত নির্মল সকালে দেখেছেন খনি থেকে বেরিয়ে আসা অবসন্ন শ্রমজীবী মানুষগুলির ধূলিমলিন দেহ। পুঁজিবাদের আগ্রাসনে মহুয়ার দেশের প্রকৃতিলগ্ন মানুষগুলির নির্মম আত্মসমর্পণ কবির যাবতীয় স্বপ্নকল্পনাকে বাস্তবে এনে দাঁড় করিয়েছে। সারা রাত শ্রম দিয়েও ভালো থাকতে না পারার যন্ত্রণার এই ক্লান্ত শ্রান্ত মহুয়ার দেশের মানুষগুলির শরীর অবসন্ন হয়ে পড়েছে। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে, কে কিভাবে আপনাকে চিনলেন? উত্তর লেখ, দ্বন্দ্ব সংঘাতমুখর এই বাস্তব পৃথিবীতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আঘাতে আঘাতে বেদনায় বেদনায় নিজের স্বরূপকে চিনতে পেরেছিলেন। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, তিনি কেন কেঁদেছিলেন? উত্তর লেখ, স্পেনের বিখ্যাত রণতরী আর্মাডা সমুদ্রে ডুবে গিয়েছিল বলে স্পেনের ফিলিপ খুব কেঁদেছিলেন। অথবা দাগের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য চোখের জল? উত্তর লেখ, কোনো কিছুর পরোয়া না করে জীবন মৃত্যুকে তুচ্ছ করে যারা ট্রেন থামিয়ে ক্ষুধা তৃষ্ণায় কাতর দেশবাসীকে রুটি ও জল পৌঁছে দিয়েছিল, তাদের জন্য আলোচ্য গল্পের লেখক কর্তার সিং দুগ্গাল তাঁর চোখের জলকে উৎসর্গ করেছেন। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, থিসরাস কি? উত্তর লেখ, থিসরাস হল শব্দার্থের এমন এক প্রাসঙ্গিক পুস্তক যেখানে অর্থ সম্পর্কযুক্ত সমার্থক বা বিপরীতার্থক শব্দগুলিকে বর্ণনাক্রমে তালিকাবদ্ধ করা হয়।
দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, ধ্বনিমূলের অবস্থান বলতে কী বোঝো? উত্তর লেখো, একটি ধ্বনিমূল যে যে অবস্থানে উচ্চারিত হয় তাকেই বলা হয় ধ্বনিমূলের অবস্থান। উদাহরণ, হ্রস্বই ধ্বনিমূল শব্দের আদি, মধ্য ও অন্ত ইলিশ, কোকিল, বই অবস্থানে উচ্চারিত হয় বলে এই তিনটি হল হ্রস্বই ধ্বনিমূলের অবস্থান। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, সংজননী ব্যাকরণ কি? উত্তর লেখো, সমস্ত বাক্যের গঠন কিভাবে হবে তা যে ব্যাকরণে আলোচনা করা হয় তাকে সংজননী ব্যাকরণ বলা হয়। সংজননী ব্যাকরণ প্রচলন করেন প্রখ্যাত ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কি।